হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা সেই রাস পূর্ণিমার ব্লগ, অথচ আমি এতদিন পরে দিচ্ছি কারণ আমার একটু শরীর খারাপ ছিল, তাই ভিডিওটা এডিট করতে পারিনি। তো দেখো সকালবেলা এখানে আমাদের যেহেতু ঘর শুরু হবে, তাই এখানে গাড়িতে মাল এসছে, আর তোমাদের দাদা ভাইয়ার মা সেখানেই আছে, একটু কাপড় টাপড়গুলো ঠিকঠাক করে বিছিয়ে দিচ্ছে, যেহেতু ওখানে মাল নামানো হবে। তো আজকে যে রবিবার, হ্যাঁ, তো আজকে সারাদিন যা কিছু করবো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো এখানে ওই গাড়িতে মালগুলো নামিয়ে নিচ্ছে। তো সারাদিন অনেক সবটা শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু করতে পারিনি, তার কারণ আমার শরীরটা তখন সত্যি একটু খারাপ ছিল, আর রবিবার একটু মানে কাজের চাপও থাকে। তো একেবারে সন্ধ্যাবেলাতে চলে এলাম মেলা, নাগের মহল রাস মেলাতে। আর এখানে দেখো এখানে গোপাল নাড়া খাচ্ছে, সারি সারি কত সুন্দর লাগছে দেখো। এখানে একটু দোলায় দিয়ে দিলাম। আর এখানে দেখো প্যান্ডেলের দুপাশে এখানেও গোপাল শুয়ে আছে, কি সুন্দর লাগছে, মনে হয় যেন একটা ছোট্ট বাচ্চা ঘুমিয়ে আছে। আর এই দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল। আর এখানে প্যান্ডেলটা না বন্ধুরা পাস্তা দিয়ে হয়েছিল, যে পাস্তা আমরা খাই সে পাস্তা দিয়ে তৈরি হয়েছিল, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর হয়েছিল। আর মেলায় আসবো জিলিপি খাবো না সেটা কখনো হয়? তো চলে এলাম জিলিপি দোকানে, জিলিপি নিলাম। আর চারিদিকে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর কানের গলার হার, কত কিছু ইমিটেশনের জিনিস। আমি তো মানে দেখে এ দোকানে ঢুকবো ও দোকানে ঢুকবো, দাদা তো কোথাও ঢুকতে দেবে না, বলছে মেলায় এসছো দেখো, কিছু কিনতে হবে না। তো কিছু কেনা হয়নি। আর এই দিকটাতে দেখো এখানে বেদেদের জীবনযাত্রা তুলে ধরেছে, খুব সুন্দর হয়েছে বেদেদের জীবন কাহিনীতে যেটা হয়, সাপ খেলা দেখানো, তারপরে ওখানে পলিথিন দিয়ে যে মাঠের মধ্যে ওদের বসতি, সেগুলোই এখানে তুলে ধরেছিল, খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো চলে এলাম বন্দুক মারতে। তো 20 টাকা 6টা বেলুন। তো আমার তো খুব ইচ্ছা হচ্ছিলো, আমি তো ওখানে নিচে প্রত্যেকটা কিন্তু আমি ঠিকঠাক করেই মারছিলাম। আর ছেলেও ওখানে বায়না করছিল, ছেলেকেও একটু দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইকেও আমি একটু দিয়েছিলাম একটা বেলুন মারার জন্য। মানে আমি 4টে মেরেছি, দাদাভাই একটা আর ছেলেকে, ছেলে পারেনি কিন্তু বাচ্চা মানুষ বায়না করছিল তাই দিয়েছি। খুব মজা হচ্ছিল, কিন্তু 20 টাকা আর 6টা। আরও একবার ইচ্ছা হচ্ছিলো, তারপর ভাবলাম 20 টাকা আবার 20 টাকা চলে যাবে, থাক। তো মারা হাত নিয়ে একবারই মানে 20 টাকার 6টা তিনজনে মিলেই ভাগ করে মেরেছিলাম। তো আমার 4টে কিন্তু প্রত্যেকটা সব ঠিকঠাক টার্গেট হয়েছে। আর ওই মেলাতে না বন্ধুরা অনেক কিছু ছিল, শোকেস, খাট, আলমারি এসবেরও দোকান বসছিল, খুব সুন্দর সুন্দর মানে না। তারপরে মানে এত সুন্দর সুন্দর আলমারি, শোকেস, খুব ভালো লাগছিল। হ্যাঁ, অনেক কিছুই মেলাতে এসেছিলো। আর তারপরে না ওখানে আবার গাজনও হচ্ছিলো, তো ওদিনে ওখানে প্রত্যেকদিন কিছু না কিছু হচ্ছে, তো ওখানে ওদিনে গাজন হচ্ছিলো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে, আর যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে।